নুইয়ে পড়া মাথা উপরে তুলে ব্যাটটা বাঁ হাতে নিয়ে একটু ঘুরিয়ে নেয়া, আবার নিচে তাকিয়ে হাঁটতে থাকা, মনে হবে সাকিব আল হাসান স্বয়ং হাঁটছেন। কিন্তু না, রাজশাহীর SM Mehrab Hossain হাঁটছেন। সাকিব আর মেহরবের হাঁটার ধরন প্রায় একই, দুজনেই বাঁহাতি, দুজনার হাঁটার ধরনও এক। বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় হাঁটছেন সাকিব আল হাসান। সাকিবের এমন হাঁটার ধরন কে না চেনে, তবে সেই হাঁটার ধরনটা মিলে গেছে মেহরাবের সঙ্গে, আর এতেই সোশ্যাল মিডিয়া সরগরম। কেউ একজন বলেছেন, এক সাকিব লোকান্তরে লক্ষ সাকিব ঘরে ঘরে। সাকিব লোকান্তরেও নেই, লক্ষ সাকিবও ঘরে ঘরে নেই। তবে সাকিব আছেন প্লেয়ারদের মননে। যে সাকিব ক্রিকেটকে এত কিছু দিলেন, সেই সাকিব শেষ সময় যেন কিছুই পেলেন না ক্রিকেটের তরফ থেকে। কারণটা আর যাই হোক, সাকিবের না থাকাই তো বড্ড শূন্যতা। সব শূন্যতা কাটিয়ে সাকিবরা এভাবেই ফিরে আসবেন। ভিডিওটি দেখে এমনটা বলতেই পারেন। ভিডিওটি হয়তো নিছক কাকতালীয়, তবুও দেখে তো আর অস্বীকার করার জো নেই যে এটাই সাকিব আল হাসান, এটাই তার হাঁটার স্টাইল। সাকিব আউট হলে তো এভাবেই হাঁটতেন, ব্যাটটা হাতে নিতেন, উপরে তাকাতেন, আফসোস করতেন, হাতের মধ্যেই কয়েক পাক ব্যাট ঘুরিয়ে নিতেন, এরপর হাঁটতেন প্যাভিলিয়নের উদ্দেশ্যে। খুশদিলের বলে সাইফুদ্দিনের হাতে ক্যাচ নিয়ে যেভাবে হাঁটলেন মেহরাব, ঠিক সেভাবেই যেন হাঁটতেন সাকিব। সাকিব নেই, তাই তার হাঁটার ধরন নিয়ে কত আলোচনা। এই সাকিব থাকলে না জানি কতই ভালো হতো। সাকিব থাকলে ভালো হতো, না থাকায় খারাপ হওয়ার কথা ছিল না, তবে ভক্তদের জন্য খারাপটাই হয়েছে। সাকিব নেই, সেই কথা মাঠে বসে বলার জোটুকু যেন পাচ্ছেন না সাকিব ভক্তরা। প্রথমবার বিপিএল মাঠে গড়াচ্ছে সাকিবকে ছাড়া। সাকিব থাকলে হয়তো এই বিপিএলে তার থেকে আরও এক রেকর্ডের সমাহার পাওয়া যেত। মেহরাব হয়তো এতটাও আলোচনায় আসতেন না এখন যতটুকুন এসেছেন। সাকিব থাকলে দৃশ্য একরকম, না থাকলে আরেক রকম। Abu Naim, Sports Times.